যা এটা বাজারে চ্যালেঞ্জ থাকবে, কোনো মাইকেল বা কোনো কর্মকার দিতে পারবে না ভাই, ঠিক আছে?
প্রতি মাসে আপনার একশো প্লাসে কীরকম টাকা আসে?
প্রত্যেক মাসে আমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা আসবে। দেখলাম ভাই, এই দেখেন, এখানে দেখেন ক্যাশ পড়ে গেছে। তো ওই ঢাকায় চাকরি করে পরের অধীনে কাজ করার থেকে নিজে যদি একটা উদ্যোক্তা হিসেবে কাজ করা যায়, পচা বেগুন যেরকম বাজার থেকে নিয়ে আসলে খাওয়া যায় না, সেরকম পচা মেশিন কিনে কিন্তু খড় ঘাস কাটা যায় না ভাই, ঠিক আছে?
সব কর্মকারকে চ্যালেঞ্জ করছেন।
যে একদম ওপেন চ্যালেঞ্জ, এমন কোনো মাইকেল না এরকম কাজ করে ফিনিশিং করে দেখাবে আপনাকে, ঠিক আছে?
খামার আমার, খামার আমার। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা অনেকদিন পর আবারও চলে এসেছি সেই বিধান কর্মকারের কাছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আসলে বিধান কর্মকারের কাছ থেকে আমরা জিনিস যে কিনবো, মানে জাতি মেশিনটা খড় ঘাস কাটার জন্য কিনবো, এই ফোন নাম্বারটা শুধু আপনারা আমাকে ফোন করেন। আরে ভাই, আমি তো একজন ইউটিউবার, আপনাদের দোয়া আশীর্বাদে ছোট হোক আর বড় হোক, আপনারা আমাকে ফোন করলে হয়তো বা সবসময় পাবেন না, বা বিধানের কর্মকারের যে নাম্বারটা ডেসক্রিপশনে শেষে তিরিশ সংখ্যা থ্রি জিরো, এটা ফোন করবেন, তাহলে আপনারা বিধান কর্মকারের সাথে কথা বলে এই জাতি মেশিনটা অর্ডার দিতে পারবেন। আর আজকে দেখাবো আপনাদের জাতি মেশিন তৈরি করে বিধান কর্মকারের মাসে কত টাকা ইনকাম হয়, সব কিছু দেখাবো আজকে। চলুন আমরা সেই ভিডিওটি শুরু করি। হ্যাঁ দাদা, নমস্কার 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 নমস্কার।
চঞ্চল ভাই কেমন আছেন?
কি ব্যাপার,
জি ভাই,
এই বাড়াবাড়ি করছেন কেন?
বাড়াবাড়ি করতেছি এই জন্য যে আমরা এই মালটা আমাদের অনলাইনে অর্ডার আছে, সেগুলোকে আমি পরীক্ষা করতেছি যে এগুলো মালটা কি আসলে কাঁচা ইস্পাত হলো নাকি পাকা ইস্পাত। কারণ ধার যদি এখন যদি না হয় জিনিসটা কাটবে না, তাই ঠিক আছে? তো আমি ঠোকা মেরে দেখে দেখতেছি এটা কি কাঁচা লোহা হলো না স্প্রিং হলো। দেখলাম ভাই, এই দেখেন, এখানে দেখেন ক্যাশ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ক্যাশ পড়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন কোনো রকম ক্যাশের কোনো কিছু, কারণ এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি ভাই, ঠিক আছে?
এটা দেখি ভাই, এটা দেখি। ওরে বাপ রে বাপ, এটা তো কিছু হয়নি। এই জন্য ট্রাকে এত লোড নেওয়া হয় বা তারপরও ভাজে না না।
হ্যাঁ, বড় বড় টাকে দেখবেন যে অনেক মোটা মোটা স্প্রিং আছে, সেই মোটা স্প্রিং থেকে দুইটা দুই খণ্ড করে দুইটা করে স্প্রিং তৈরি করা হয়, যেটা চিটাগং থেকে আমরা কাটিং করে নিয়ে এসে খড়কাটা মেশিনের জন্য এই ব্লেডটা তৈরি করা হয়।
আচ্ছা বিধান দা, এইসব বিষয়ে আমরা একটু পরে জানবো।
জি বলেন।
আমরা দর্শকদের জানাতে চাই যে আপনার নাম পরিচয়টা।
আমার সেটা আমাকে নতুন করে বলার মতো কিছু নাই। আমার নাম বিধান কর্মকার, দুপচাঁচিয়া থানা, বগুড়া জেলা। আমি একটা ক্ষুদ্র ব্যবসায়িক, লোহার আসবাবপত্র সরি লোহার পণ্য এবং দা, বটি, ছুরি, কুড়াল এবং বিশেষ করে খড় কাটা, ঘাস কাটা মেশিনটাই আমি বেশি সবসময় বানাই, যা আপনি দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে মাল এখানে রয়েছে। আমরা এখানে পাইকারি এবং খুচরা মাল দিয়ে থাকি, আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দর্শকদের জানাতে চাই যে অনেকে আমাকে ফোন করে, এর আগে যে ভিডিওগুলো আমরা দিয়েছি আমাকে ফোন করে, আপনার নাম্বারটাকে শেষে তো তিরিশ দেওয়া আছে।
হ্যাঁ, এটা আমি হ্যাঁ আমি অনেকে জি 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 এটা আপনাকে ফোন দেওয়ার কারণ হচ্ছে কি জানেন চঞ্চল দা, আপনাকে ফোন দেওয়ার কারণ যে আপনাকে নিয়ে যাচাই করার জন্য যে আপনি যে ভিডিওটা করছেন এটা কি সত্য না মিথ্যা সেটা প্রমাণ করার জন্য আপনাকে হয়তো কাস্টমার ভুল করে ফোন করে। তো আপনাকে যদি ফোন দিয়ে থাকে তো ভাই এই ভাইকে অসংখ্য ভিডিও করে, তাকে ফোন না দিয়ে আপনাকে ভিডিও চ্যানেলে সবসময় আমার নাম্বারটা দেওয়া আছে, আমাকে সরাসরি ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনি দেখে শুনে যাচাই করে আপনি সংগ্রহ করবেন, কোনো সমস্যা নাই। আমার সাথে কথা বলার জন্য zero one seven three six nine five two eight three zero এই নাম্বারে ফোন দেবেন। দিন রাত চব্বিশ ঘন্টা ওপেন আছে, সরাসরি কথা বলতে পারবেন। তো চঞ্চল ভাইকে ফোন দিয়ে সে ব্যবসা করে না, সে আমার হচ্ছে কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, চঞ্চল কাকা হয় সম্পর্কে, দাদা হয়। তো ওই নিয়ে কিছু করে না, ও আমাদের একটা কাছের লোক, যা যা কিছু আমি বিক্রি করি এবং আমি নিজে বানাই, সুলভ মূল্যে বিক্রি করে থাকি। তো জি দাদা,
আচ্ছা, একটা কথা, আপনি এই কতদিন আগের থেকে এই ব্যবসাটা শুরু করেছেন এই জাতি মেশিনের?
দুই হাজার বিশ সাল থেকে দাদা আমি চাকরি করতেছিলাম ঢাকায়। ঢাকায় চাকরিতে আমার পোষায় নেই, তো আমার জাতিগত বংশগত তিন পুরুষ আগে থেকে এই ব্যবসাটা আমরা করে থাকছি। এটা আমরা তিন পুরুষ আগে থেকেই আমরা এই লোহার ব্যবসাটা করে থাকি, জাতিগত বংশগত এই ব্যবসা। তো ওই ঢাকায় চাকরি করে পরের অধীনে কাজ করার থেকে নিজে যদি একটা উদ্যোক্তা হিসেবে কাজ করা যায়, আশা করি তার থেকে অনেক সুযোগ সুবিধা ভালো পাবেন। কারণ পরের আন্ডারে কাজ করলে অনেক সমস্যা ভাই, তারা চাকরি করলে অসুখ বিসুখ কিচ্ছু মানে না কোম্পানির লোক। তো নিজে নিজে আমি উদ্যোক্তা হিসেবে শুরু করছি, আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি এখন পর্যন্ত কোনো জায়গায় ঠেকে যায় নাই। পাঁচটা বছর ধরে ব্যবসা করে থাকতেছি। এই গরুর খড় কাটা ঘাস কাটা মেশিন আপনার চাইলে নিতে পারবেন।
কতদিন আগে এই মানে ব্যবসাটা শুরু করেছেন?
এই জাতি ডিপার্টমেন্টে আমি প্রায় পাঁচটা বছর চাকরি ছেড়ে দিয়ে আমি ব্যবসাটা শুরু করছি। তো আমার প্রত্যেক মাসে প্রায় একশো প্লাস মাল সেল হয় চঞ্চল ভাই।
আপনি পাঁচ বছর হলো এগুলো তৈরি করছেন?
জি, আমি পাঁচ বছর তৈরি করতেছি এবং পাঁচ বছর হলো আমি প্রত্যেক মাসে একশো প্লাস মাল সেল করি দাদা। আমার প্রায় প্রত্যেক মাস
বাহ, একশো প্লাস। আচ্ছা, প্রতি মাসে আপনার একশো প্লাসে কীরকম টাকা আসে?
প্রত্যেক মাসে আমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা আসবে মাসে ইনকাম,
প্রতি মাসে সেল থাকে?
প্রত্যেক মাসে সেল থাকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
এ কোন কোন জেলায় থাকে?
আমার আপনি একটু যাচাই বাছাই করবেন তাহলে দেখতে পাবেন। বিশেষ করে চট্টগ্রাম, তারপর মনে করেন জামালগঞ্জ, জামালপুর, তারপর ময়মনসিংহ, নরসিংদী, ঢাকা, মেহেরপুর, সারা বাংলা।
এক কথায় সারা বাংলাদেশ।
আমাদের ধরতে গেলে সারা বাংলাদেশ প্রত্যেক থানায় এই বিধান কর্মকারের অবদানটা রয়েছে জাতি মেশিনটা। আবার নতুন করে বললে কি, যারা প্রবাসে যারা থাকেন তারা দেশ এবং প্রবাস থেকেও আমাকে অর্ডার করেন, তাদের বাসায় আমরা তিন দিনের মধ্যে মালটা পৌঁছে দেই। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে চ্যালেঞ্জের মাধ্যমে আমরা ব্যবসা করে থাকি। তো ভাই আমরা হচ্ছে জাতিগত কর্মকার, আমরা পাইকারি নিয়ে ব্যবসা করি না। আমি একটা কথা বলবো শুধু, হচ্ছে কাঁচা ইস্পাত এবং শীট দিয়ে তৈরি করে ব্যবসা করে থাকতেছে। বাজারে পাঁচশো, সাতশো, আটশো, হাজার টাকা হলেও মিশিং পাবেন, কিন্তু ওটা মিশিং না। পচা বেগুন যেরকম বাজার থেকে নিয়ে আসলে খাওয়া যায় না, সেরকম পচা মেশিন কিনে কিন্তু খড় গাছ কাটা যায় না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আঠারো ইঞ্চি জাতি মেশিন, ডাবল পার্ট, সাড়ে তিন কেজি ওজন।
এই ব্লেডের ওজন কিন্তু সাড়ে তিন কেজি ওজন ভাই, ঠিক আছে? নিরাপত্তা হিসেবে খড় ঘাস কাটতে পারবেন, যা এটা বাজারে চ্যালেঞ্জ থাকবে, কোনো মাইকেল বা কোনো কর্মকার দিতে পারবে না ভাই, ঠিক আছে? এই ব্লেডটা দেখছেন এবং সম্পূর্ণ করার সিস্টেম,
সব কর্মকারকে চ্যালেঞ্জ করছেন।
যে একদম ওপেন চ্যালেঞ্জ, এমন কোনো মাইকেল না এরকম কাজ করে ফিনিশিং করে দেখাবে আপনাকে, ঠিক আছে? এটা ডাবল পার্ট, নিরাপত্তা হিসেবে খড় ঘাস কাটবেন। ব্লেডের ওজন থাকবে এক কেজি প্লাস, খোদাই করে লিখে দেওয়া আছে। আপনি চাইলে পরীক্ষামূলক যাচাই বাছাই করে আপনি নেবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই। তো নতুন করে বলার মতো কিছুই নাই, যদি প্রয়োজন মনে হয় একবার ভুল করে আমার কাছ থেকে নেবেন, বিশ্বাসে বস্তু মিলে ভাই, অবশ্যই ভালো মাল পাবেন, খারাপ মাল দেওয়ার ইচ্ছা।
আচ্ছা, আপনার এই যে সেল তো ভালো হয়, তো যে আপনি এই কর্মটা করে কি এখন সফলতার দিন দেখছেন কি না?
জি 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 অবশ্যই সফলতা পাইছি ভাই, কারণ নিজে উদ্যোক্তা, কারণ নিজে উদ্যোক্তা হিসেবে কিন্তু খরচটা কম এবং শুধু লেবার খরচ লাগে, লেবার টেবার খরচ বাচ্চা দিয়ে পুঁজি টুজি অনেক কিছু ইনভেস্ট করতে হয়, সেই হিসেবে অসংখ্য ভালো আছি ভাই, চাকরির কোনো প্রয়োজন নাই। শুধু আমি কেন, যে কোনো ব্যক্তি যদি সুন্দর একটা উদ্যোক্তা হিসেবে কাজ শুরু করেন, প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, একবার যদি সব কিছু মানে নিতে পারেন আশা করি আপনি সেই ফলটা আপনি অবশ্যই পাবেন। তো নতুন করে বলার মতো কিছুই নাই, আপনারা যদি কোনো যে কোনো জিনিসকে ছোটো চোখে দেখবেন না, কাজ চালিয়ে যাবেন, অবশ্যই একদিন না একদিন আপনি ঠিকই সফলতা পেয়ে যাবেন।
আচ্ছা বিধানদা, আপনার প্রতি মাসে কীরকম টাকা আয় থাকে?
প্রতি মাসে বলতে গেলে সব কিছু লেবার খরচ আছে, কয়লা খরচ আছে, সব কিছু বাদ ছাড় দিলে আমার তিরিশ প্লাস ভাই, ঠিক আছে? এটা না থাকতেই হবে, কারণ একটা পরিশ্রমের দাম আছে।
আচ্ছা, আপনার কাছে এই জাতীয় মেশিনগুলো কিনে অনেকে কিন্তু পাইকারিও ব্যবসা করতে পারে, পারে তো?
জি আমার কাছ থেকে ভাই, আমার কাছে প্রায় চোদ্দোটা জেলা থেকে আমার কাছ থেকে মাল পাইকারি নিয়ে থাকে, আমি তাদেরকে পাইকারি রোডে মাল দিই। শুধু পাইকারি কেন, আমাকে যদি কোনো বলে যে ভাই আপনারা যদি বাসা বাড়ির জন্য আপনারা দশটা বন্ধু আছেন, পাঁচটা বন্ধু আছেন, পাঁচজন মিলে যদি আমার কাছে ফোন দেয় ভাই আমি একটু পাইকারি নেবো, আমরা বাসায় ব্যবহারের জন্য দশটা নিতে চাচ্ছি বা পাঁচটা নিতে চাচ্ছি, আমি আপনাকে সুলভ মূল্যে দেবো ভাই। কারণ পাঁচটা দশটা যদি নিতে চান না, আপনাকে একটু ছাড় না দিলে নিজেকেও খারাপ লাগে যে অসংখ্য মাল নিচ্ছেন। কোনো সমস্যা না, আপনি চাইলে নিজেরাও ব্যবসা করতে পারবেন আমার কাছ থেকে নিয়ে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা, যোগাযোগের ফোন নম্বরটা আবার একটু বলে দেন।
সরাসরি কথা বলার জন্য zero one seven three six nine five two eight three zero, Bidhan Karmakar, imo WhatsApp দুটাই খোলা আছে।
আচ্ছা, এতক্ষণ সময় দিলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ দেখালাম বিধান কর্মকারের এই খর ঘাস কাটা জাতি মেশিন তারা নিজেরাই তৈরি করে উদ্যোক্তা হয়েছেন, সেখান থেকে কেমন আয় হয় আর কেমন ব্যয় হয় সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। আপনারা বিধান কর্মকারের কাছ থেকে এই জাতি মেশিনগুলো যদি কিনতে চান, বিধান কর্মকারের নাম্বার ডিসক্রিপশানে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে কিনতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।